হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব মার্কেট, সুন্দর সুন্দর মার্কেট দেখে সুন্দর সুন্দরভাবে দশটা ট্রেড করব। সময়টা অনেক বেশিও যেতে পারে, অনেক অল্প সময়ে হয়ে যেতে পারে। সম্পূর্ণ ভিডিও থাকবে, কোনো কাট থাকবে না। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন, কারণ শেষ অবধি সম্পূর্ণ ভিডিওতেই নলেজেবল কথাবার্তাগুলা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকই নলেজটা গেইন হতে পারে। তো প্রথমত আমরা কিভাবে ট্রেড করব, কিভাবে মার্কেটে ঢুকবো, এই জিনিসটা আমরা সবচেয়ে বেশি কি করে দেখি, আপনার চেয়ে দেখি। তো এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেটের টার্গেটটা কি দেখতেছেন, মার্কেটের ট্রেন্ডটা কি? মার্কেটের ট্রেন্ডটা বলতেছে যে গোয়িং ডাউন, ওকে, নিচের দিকে যেতেছে। এই জায়গায় এসে ব্রেক করার পর এটাকে রেজিস্ট্যান্স বানিয়ে মার্কেট উপর দিকে টার্গেট নিতেছে। তো এইটা হচ্ছে মার্কেটের একটা লেভেল, যেই লেভেল পর্যন্ত মার্কেট আসতে পারে এই জায়গায়। আর কি কোনো লেভেল আছে না, মার্কেটে এখনো লেভেল পর্যন্ত আসে নাই, অথবা মার্কেট যদি এই জায়গায় কোনো পুলব্যাক দিতে পারে দেওয়ার কোনো চান্সেস থাকবে না, অথবা মোমেন্টামে মার্কেট এই লেভেলটাকে ব্রেক করে চলে যেতে পারে। তো এই জায়গায় মার্কেটের নেক্সট টার্গেটটা কোথায় থাকবে? মার্কেটের নেক্সট টার্গেটটা হচ্ছে এই জায়গায় এই হাইটা, ঠিক আছে, এই হাই পর্যন্ত মার্কেট কন্টিনিউ করতে পারে। যার জন্য আমি কি করলাম, এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম যে এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। বাট আমার ট্রেডটা অনেক উপরে পড়ে গেছে, যার জন্য আপনার লস হওয়ার চান্সেসও থাকতে পারে, কারণ এই লেভেলের নিচেও মার্কেট কি করতে পারে, ক্লোজ দিতে পারে। ওকে, ওয়েট এন্ড সি, নয় সেকেন্ড এখনও অব্যাহত আছে। Come on, move up, three two one. Okay, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। কি করছে এই জায়গায়? এই জায়গায় ক্যান্ডেল গ্যাপ ডাউন করছে, ঠিক আছে, ক্যান্ডেলটা গ্যাপ ডাউন করছে। তো আমাদের কি করতে হবে, এই গ্যাপ ডাউনটা দেখতে হবে যে কেন মার্কেট গ্যাপ ডাউন করলো। এই লেভেলটা ব্রেক করার পর বিগ ব্রেকআউট, লেফট সাইডে মার্কেটের একটা অ্যাভেলেবেল লেভেল আছে, বিগ ব্রেকআউট, মার্কেটের ট্রেন্ডটা উপরে, উপরে কোনো বাধাগ্রস্ত এমন কোনো লেভেল নাই, একটা হিডেন লেভেল দেখা যাচ্ছে, যে এই লেভেলটা অনায়াসে মার্কেট কন্টিনিউ করে চলে যেতে পারে, ঠিক আছে, কারণ মার্কেটের ট্রেন্ডটা এবং মোমেন্টামটা স্ট্রং মোমেন্টাম, যার জন্য এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করলাম। এই ট্রেডটা উপরে পড়ে গেছে। সমস্যা হচ্ছে আমি আপনার লেফট সাইড দেখতে গিয়ে ট্রেডগুলো উপরে করে নিতেছি। যাই হোক, এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, বাট বিগ ক্যান্ডেল হওয়ার চান্সেস নাও থাকতে পারে, ঠিক আছে।
বিগ ক্যান্ডেল হওয়ার চান্সেস নাও থাকতে পারে। ওকে, অবশেষে কিন্তু বিগ ক্যান্ডেলই হয়ে গেল, ঠিক আছে। এবং মার্কেট তার নির্ধারিত পথে চলতেই আছে, চলতেই আছে। যদি আমরা বলি তাহলে এই ক্যান্ডেলটা, রানিং ক্যান্ডেলটা রেড হয়ে যেতে পারে। রানিং ক্যান্ডেলটা রেড হয়ে যাওয়ার কারণ কি, রিজনটা কি হচ্ছে? রানিং ক্যান্ডেলটা আপনার রেড হয়ে যাওয়ার রিজনটা এটাই যে মার্কেট একটা লেভেলে আসুক অথবা যেই কোনো জায়গায় ক্লোজ দিতে পারে, আপের দিকে কোনো উইক নাই। মনে রাখবেন একটা হিডেন সিক্রেট জিনিস যে যদি উইক না থাকে এবং মার্কেট গ্যাপ ডাউন করে, তাহলে এটাই বুঝে নিও যে মার্কেট কোনো লেভেলেই ক্লোজ দিয়ে দিছে, এখন মার্কেট কি করতে চায়, নিচে যেতে চায়। তাহলে কনফার্মেশনটা কোথায় থেকে নিবা? কনফার্মেশনটা হচ্ছে যেই জায়গায় গ্যাপ ডাউন করছে প্রিভিয়াস ক্যান্ডেলের ক্লোজিং লেভেল থেকে কি করো, যখন রিটেস্ট দিয়ে কন্টিনিউশন দেয় রেডে কনভার্ট হয়, ডাউনের জন্য ট্রেড করো। হইতাছে এই জায়গায় রেড হচ্ছে, তো মার্কেট কিন্তু এই লেভেল পর্যন্ত আসতে পারে, মার্কেট এই লেভেল পর্যন্ত আসতে পারে। এরপরে যদি চলে যাওয়ার হয় তাহলে চলে যেতে পারে, বাট মার্কেট এখন এই লেভেল পর্যন্ত আসার সক্ষমতাটা রাখে। কারণ কি? কারণ প্রিভিয়াস পার্টি কে মার্কেট কি করে নিছে, অ্যাঙ্গেলফ করে নিছে এবং গ্যাপ ডাউনের মাধ্যমে কনফার্মেশন দিচ্ছে যে মার্কেট নিচের লেভেলে যেতে চায়। তার জন্য মার্কেট এই লেভেল আসছে, এই লেভেলটাকে টাচ করে টাচ করতেছে, ফিল হইতাছে মার্কেটের এই লেভেলটা যে জায়গায় একটা লেভেল আছে, ঠিক আছে। যার জন্য এই জায়গা থেকে বাইরে রিয়েক্ট করতেছে উপর দিকে, অবশেষে লেভেলটাকে ব্রেক করলো, মার্কেট নিচের দিকে চলে আসলো। তো এই জায়গায় যে ওয়েভগুলো আছে, এই ওয়েভগুলো কি? Impulse wave, impulse wave market corrective ওয়েভে আসতেছে। তো কারেক্টিভ ওয়েভ কতটুকু পর্যন্ত আসতে পারে? এই লেভেল পর্যন্ত আসতে পারে। তো আমি এই জায়গায় জুন আকারে সাজিয়ে দিই, যেহেতু আজকে আমি লং টাইম বসবো, লং টাইম ট্রেড করব, দশটা ট্রেড করবো। আবার লং টাইম ট্রেড করলে এত বেশি ট্রেড করবো না, দশটাই ট্রেড করব। তো এটা হচ্ছে একটা বিবি লেভেল মার্কেটের বিবি, ঠিক আছে। বিবি বলতে বলা হচ্ছে যে ব্রেকার ব্লক, ঠিক আছে, ব্রেকার ব্লক এটা। তো এই লেভেল পর্যন্ত মার্কেট আসতে পারে, আসার সক্ষমতা রাখে। যদি এই লেভেলে আসার পর মার্কেট এগেইন কন্টিনিউশন দেয়, তখন কি আমরা ট্রেড করব। এই লেভেল পর্যন্ত আমাদের পাওয়ারফুল টার্গেট থাকবে, বাট আমাদের প্রধান টার্গেটটা থাকবে এই লেভেল পর্যন্ত, অর্থাৎ এই লেভেল পর্যন্ত আমরা ট্রেড করতে পারবো, ঠিক আছে। তো মার্কেট আগে এই লেভেল পর্যন্ত আসতে হবে, অথবা এই জায়গায় এই যে সেলাররা, মোমেন্টাম সেলাররা যখন স্টপ হয়ে যাবে, তারপর যখন বায়াররা অ্যাক্টিভ হবে, তখন গিয়ে হচ্ছে আমরা ট্রেড শুরু করে দিতে পারি, ঠিক আছে। তা না হলে আমাদের এই জায়গায় ট্রেডগুলো রিস্কি হবে।
ওকে, তো এখন আপনার রিজন থাকতে হবে। দেখেন ওটিসি মার্কেট, বিশেষ করে আপনারা আমার ভিডিওগুলো দেখেন ওটিসি মার্কেটে, ওটিসি মার্কেটটা কখন নষ্ট হয়ে যায় দেখেন, ওটিসি মার্কেট হচ্ছে আপনার ওভার the counter, ঠিক আছে, ওটিসি মার্কেট, এগুলা ব্রোকার চালিত কাউন্ট করে আপনি যদি বেশি ইনভেস্ট হয় তাহলে মার্কেট নষ্ট হয়ে যায়, উলাটে হয়ে যায়, সমস্যা দেখা দেয় মার্কেটে। মার্কেট তো আছেই ট্রেপের জন্য, তো ট্রেপ করে বেশি, ঠিক আছে, যার জন্য আপনার বেড মার্কেটে কাজ করতে নাই, কারণ বেড মার্কেটে আপনার বড় বড় ট্রেড প্লেস করলে লস হওয়ার চান্সেসটা, আমি বলবো লসই হবে আপনার, কারণ যেহেতু ব্রোকার সিস্টেম করে রাখা, এটা তো আপনার কারেন্সি সিস্টেম না, ধরেন আপনার টাকার পরিমাণ এবং ডলারের পরিমাণ লেনদেন হচ্ছে, কতটুকু লেনদেন হবে সেটা আপনার মানুষের উপরে নির্ভর করবে, কিন্তু মানুষের উপর নির্ভর করবে এবং মার্কেট চলবে এই বেচা কেনার মাধ্যমে, ঠিক আছে। কিন্তু আপনার ওটিসি মার্কেটগুলা এই বেচা কেনার মাধ্যমে হচ্ছে কি, এই বেচা কেনার মালিককে, আমাদের মালিক হচ্ছে ব্রোকার, তাহলে ব্রোকারের সিস্টেম অ্যাপ্লাই করে রাখছে যে এই জায়গা থেকে এই জায়গায় মার্কেট যাবে, আপনি ট্রেড করেন আর যাই করেন, যদি প্রেশারটা বেশি পড়ে সিস্টেমে, প্রেশারটা বেশি পড়ে যে বেশি ডলারে সেল হইতাছে, তাহলে ব্রোকারের তো লস হচ্ছে, মার্কেট এই জায়গায় গুলাটে হয়ে যাবে, আপনার লস হয়ে যাওয়ার চান্সেস থাকবে, অর্থাৎ মার্কেট বেড হয়ে যাবে। তো দেখেন কারেক্ট ওয়েভে মার্কেট কিন্তু আমি যে জোনটা ড্র করছি ধীরে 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 এই জোনেই আসছে। তো এখন এই জায়গা থেকে আপনার আবার যখন কনফার্মেশন করবে আপের দিকে, তখন গিয়ে হচ্ছে আমরা আপের জন্য ট্রেড প্লেস করা শুরু করে দিব, ঠিক আছে। এখন যদি কনফার্ম না করে তাহলে মার্কেটের তো এই জায়গায় পয়েন্ট আছে, কি পয়েন্ট আছে, মার্কেটের লো পয়েন্ট আছে, তো এই লো পয়েন্ট পর্যন্ত আমরা মার্কেটের অপেক্ষা করব, মার্কেট লো পয়েন্ট পর্যন্ত যাক, সমস্যা কি, আমাদের কোনো প্রবলেম নেই, মার্কেট লো পয়েন্ট পর্যন্ত যেতে পারে, আমরা লো পয়েন্ট পর্যন্ত অপেক্ষা করব, আর এই জায়গা থেকে যদি কনফার্মেশন দিয়ে দেয় তাহলে তো আমরা চলে যাব উপর দিকে। ওকে, তখন কনফার্মেশনটা মার্কেট দিবে, মার্কেট আমাদের কনফার্মেশন দিক, তাহলে আমরা কি করব, কনফার্ম হয়ে তারপরেই হচ্ছে ট্রেড প্লেস করা শুরু করব। দেখেন কনফার্মেশন চলে আসতেছে, যে আমি বলছিলাম যে জায়গা থেকে মার্কেট রিভার্স হতে পারে। এই ক্যান্ডেলটাতে একটা আপের জন্য ট্রেড করব, ট্রেডটা যাই হোক রিস্কি হবে, কারণ এই লেভেলটা জোনটা ফুলফিল করতে পারে মার্কেট। তারপরেও আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম, দেখি মার্কেট কি করে। দেখেন আপনাদের জাস্ট আমি নলেজ প্রোভাইড করতেছি, ঠিক আছে, আমি ট্রেড প্লেস করতেছি, আপনারা কখনো এরকম ওপেন লেভেল ছাড়া আপনারা কি করবেন না, ট্রেড প্লেস করবেন না, কারণ আপনাদের ওপেন লেভেল ছাড়া আপনারা যদি ট্রেড প্লেস করেন তাহলে আপনাদের লস হওয়ার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে। তো সেই জন্য সব সময় সেফ হয়ে সেফটি মার্জিন নিয়ে ট্রেডটা করবেন, যে আপনার ট্রেডটা সেফ হবে। কারণ দেখেন লস হলে কিন্তু আপনার উপরে একটা প্রেশার সৃষ্টি হবে, আর যে প্রেশারের কারণে আপনি আরও লস করবেন, আরও লস করবেন, ঠিক আছে। যার জন্য আপনার সব সময় ট্রেডগুলো কি রাখবেন, সেফ রাখবেন, যে কোনো জায়গায় ট্রেড প্লেস করবেন না, ঠিক আছে। দেখেন আমি উপরে ট্রেড প্লেস করছি, ট্রেডটা প্লেস আমাদের কনফার্মেশন ছিল যে এই লেভেল থেকে ট্রেড প্লেস হবে।
এই লেভেল থেকে যদি মার্কেট আসে এই লেভেলে ট্রেড প্লেস হবে, তারপরে মার্কেট উপর দিকে যাবে। ওকে, কিন্তু আমি এই জায়গায় উপরে ট্রেড প্লেস করছি, তো অবশ্যই আমার ট্রেডটা লস হয়ে গেছে। ওকে, তো এখন আমরা এই জায়গায় যে আমাদের ওপেন লেভেলটা আছে এই লেভেল পর্যন্ত যদি মার্কেট যায় তাহলে এই জায়গা থেকে একটা সেলের জন্য আমরা কি করতে পারি, ট্রেড প্লেস করতে পারি। মার্কেট এই লেভেলটা ফুলফিল করবে। ওকে, হুম, এই জায়গা থেকে কনফার্মেশন করার ছিল, এই জায়গা থেকে কনফার্মেশন করার ছিল যে মার্কেট নিচে যেতে চায়, তারপরে ট্রেডটা হইতো। এই জায়গায় আসার সাথে সাথে আমি ট্রেডটা প্লেস করে বসি। ওকে, মার্কেটের টার্গেটটা উপর দিকে শিফট হয়ে গেছে। এখন কি আমরা ট্রেড করতে পারবো এই জায়গায় অ্যাপের জন্য? সেলাররা স্টপ হয়ে গেছে এবং বায়াররা অ্যাক্টিভিটি দেখাচ্ছে মার্কেটে। কমন, স্ট্রং বায়ারদের অ্যাক্টিভিটি আছে। মার্কেট যে কোনোভাবে শেষের দিকে হোক উপর দিকে কন্টিনিউ করবে, আর নিচের দিকে আসার চান্সেসটা কমই থাকে মার্কেটের। ওকে গাইস, একটুর জন্যই আমার দুইটা ট্রেডই প্রফিট হয়ে গেল। আমার দুইটা ট্রেড লস ছিল, এখনকার দুইটা ট্রেড প্রফিট হওয়ার কারণে আমার এই লসটা কভার হয়ে যাবে, ঠিক আছে। এটা এই লেভেলটা উইক লেভেল, ঠিক আছে। এই জায়গায় স্ট্রং লেভেল আছে, স্ট্রং জোন আছে, যে জায়গা থেকে বায়ারদের অ্যাক্টিভিটি আমরা দেখতে পাবো। মার্কেটের টার্গেটটা উপরে এবং মার্কেট উপর দিকে এখন কন্টিনিউ করবে, এই লেভেল পর্যন্ত যাবে। তো দেখেন টার্গেটের দিকে ট্রেড করলে আপনার কীরকম রেজাল্ট আসতে পারে, ঠিক আছে। অবশেষে এই জায়গায় দুইটা ট্রেড যদি আমার লস হইতো তাহলে আজকে আমার স্টপ লসটা হিট হয়ে যেত। এখন দেখবেন আপনারা একটা জিনিস খেয়াল যদি করেন তাহলে মার্কেটের সিস্টেমটা নষ্ট হইতেছে, মার্কেটের আপনার সেট আপগুলো নষ্ট হইতেছে। কেন নষ্ট হইতেছে, কিভাবে নষ্ট হইতেছে সেটাও একটা জানার বিষয়। তো এই জায়গায় যদি আমি বলি তাহলে সেট আপটা এরকম হচ্ছে যে মার্কেট অনেক সুন্দর ছিল এই জায়গায়, এই জায়গায় আসার পর উইকগুলো বৃদ্ধি পাচ্ছে মার্কেট ক্যান্ডেলের বডির চেয়ে উইকগুলো বৃদ্ধি পাচ্ছে, যার জন্য বলতে বলা যায় যে মার্কেট এই জায়গায় সিস্টেমটা মার্কেটের নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। মার্কেটের সিস্টেম বলতে হচ্ছে মার্কেটের ক্যান্ডেলগুলো উইক হয়ে যাচ্ছে এবং মার্কেটটা ব্যাড হয়ে ব্যাড হতে শুরু করতেছে। তো আমি আমি আজকে মার্কেটে থাকবো, বেশি সময় থাকার চেষ্টা করব এবং আপনাদের সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করব যে এই জায়গায় দেখেন এটা হচ্ছে লেভেল, আর যেই লেভেলটাকে মার্কেট কি করতেছে রেজিস্ট্যান্স বানিয়ে নিচে চলে আসতেছে, ঠিক আছে। আমরা জানি যখন মার্কেট একটা লেভেলকে কি করে, একটা লেভেলকে ব্রেক করে এই জায়গায় একটা লেভেল, যেই লেভেলটাকে মার্কেট ব্রেক করে যদি আবার নিচে আসে তাহলে এই লেভেলটা তখনকার সময় রেজিস্ট্যান্সের কাজে দেয়, যেটা আমাদের একটা স্ট্র্যাটেজিও ছিল। হ্যাঁ, যেটা আমার একটা স্ট্র্যাটেজিও ছিল। তো এটা লেভেলকে মার্কেট রেজিস্ট্যান্স বানিয়ে কন্টিনিউশন দিতেছে। মার্কেটটা উইক যদি না হইতো, এই জায়গায় উইকনেস উইকনেস ক্যান্ডেল যদি না হইতো তাহলে এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড হইতো এই লেভেল থেকে। ঠিক আছে, আমার দুইটা ট্রেড লস হয়ে গেছে, যার জন্য আমি আর এখন রিস্ক নিতে চাইতেছি না। কনফার্মেশনও উইক কনফার্মেশন আসতেছে, নিচে অলরেডি টাচ হয়ে গেছে মার্কেটের, এই লেভেলটা ফিল হয়ে গেছে মার্কেটের, নয়তো আমি ট্রেড করতাম। ওকে, মার্কেটের ক্যান্ডেলগুলো যদি আমরা দেখি তাহলে এই মার্কেটটা এখন ব্যাড মার্কেটে অবস্থান করতেছে। ঠিক আছে, এই মার্কেটটা এখন ব্যাড মার্কেটে অবস্থান করতেছে, তার জন্য আর আমরা এই মার্কেটে কি করতে পারবো না, এখন কোনো কাজ করতে পারবো না। আমাদের আরেকটা মার্কেটে যেতে হবে, ভালো একটা মার্কেট খুঁজতে হবে। ঠিক আছে, সুন্দর দেখে একটা মার্কেট খুঁজে তারপরে আমাদের ট্রেড করতে হবে। সবচেয়ে বেশি যে প্রবলেমটা হবে সেটা হলো লস হবে, আর লস তো আপনার লস করার জন্য তো ট্রেডিং না, ট্রেডিং হচ্ছে প্রফিট করার জন্য। বায়াররা আসতে পারতেছে না, সেলারও অ্যাক্টিভ না, মার্কেটের এই জায়গায় লেভেল আছে, যে লেভেলটা মার্কেটের ফিল হয়েছে, প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যেই মার্কেট ক্লোজ দিছে। ঠিক আছে, তো প্রোটেকশন বলতেছে যে নিচের দিকে যাবে ক্যান্ডেলটা, ওই উপর থেকে একটু সেফটি মার্জিন আর উপরে আসতে হবে। এই জায়গায় একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করলাম, ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। যেহেতু একটা শিওর শট পাইলাম, যার কারণে হচ্ছে ট্রেড করে নিলাম, এবং কনফার্মেশনটাও কি ছিল, স্ট্রং একটা কনফার্মেশন ছিল, পারফেক্ট লেভেল থেকেই হচ্ছে মার্কেট কনফার্ম করতেছে। আমরা নিচের দিকে যেতে চাই, আসো আমাদের সাথে নিচের দিকে যাও, তাহলে প্রফিট করতে পারো। সহজ ভাষা, ঠিক আছে, একদম ইজি ল্যাঙ্গুয়েজে যদি বলি আমি, তাহলে মার্কেটের সাথে কথা বলা শিখে নাও, মার্কেট থেকে প্রফিট করে নিবা। তো রিস্ক ম্যানেজ করতে হবে, কিন্তু একটা কথা সবসময় স্মরণ রাখবা যে রিস্কটা ম্যানেজ করেই কি করতে হবে, আপনার কন্টিনিউ করতে হবে। রিস্কটা যদি রিস্ক আপনার যত বেশি হবে, রিস্ক যদি বেশি নিয়ে নেন তাহলে কিন্তু হবে না, রিস্কটা আপনার স্মল থাকতে হবে। ঠিক আছে, রিস্কটা যদি আপনার স্মল থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই ট্রেডিং করে প্রফিট জেনারেট করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।